ভাতারের নারায়ণপুরের টোটোর সঙ্গে স্কুটির মুখোমুখি সংঘর্ষে মারা গেলেন এক শিক্ষক। ঘটনায় এলাকায় শোকের ছায়া। বুধবার মৃতদেহ ময়নাতদন্তে পাঠালো পুলিশ। গতকাল ভাতারের নারায়ণপুর হাই স্কুল থেকে ট্রেনিং করে ফিরছিলেন এক শিক্ষক ও এক শিক্ষিকা। যিনি মারা গিয়েছেন তার নাম দেবজিৎ ভট্টাচার্য, বাড়ি ভাতারের ভাটাকুল গ্রামে। তার সঙ্গে ছিলেন শিক্ষিকা অনিতা হাজরা। তিনি গুরুতর আহত অবস্থায় ভর্তি রয়েছেন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। দুজনেই ভাতারের আলীনগরের একটি বেসরকারি বিএড কলেজে ট্রেনিং করছিলেন।
টোটোটা নিয়ে নিয়ে যাবে না, ওই ওই টোটোটা বাঁধবে এটাতে। হুম, ওই ওই টোটোটা চালিয়ে যাবে না তো, ওই টোটোটা বাঁধবে।
প্রথমে দুজনকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় ভাতার ব্লক হসপিটালে, সেখানেই দেবজিৎ মারা যান। পুলিশ গতকাল রাতে তার মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে ভাতার থানায়। আজ অর্থাৎ বুধবার তার মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হলো বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে। ঘটনায় ভাটাকুল এলাকায় শোকের ছায়া।
বাড়ি।
দেবজিৎ ভট্টাচার্য, বাড়ি হচ্ছে ভাটাকুল। উনি নারায়ণপুর হাই স্কুলে বিএডের ট্রেনিংয়ে গিয়েছিলেন। ফেরার পথে টোটোর সাথে মুখোমুখি অ্যাক্সিডেন্টের জন্য এই অবস্থা।
মারা গেছে। এখন কোথায় আছেন?
এখন এটা বর্ধমান মর্গে নিয়ে গিয়ে পোস্টমর্টম করা পোস্টমর্টম করাচ্ছেন।
পোস্টমর্টম করে
উনি এখন শুনলাম ভালো আছে, ওনার একটা পা নাকি ভেঙে গেছে।
উনি এখন একটু ভালো ভালো আছে।
কোথায় রয়েছেন উনি?
উনি মনে হয় বর্ধমানেই আছেন যতটা আমি খবর পেয়েছি। বাড়িটা মনে হচ্ছে কি অনিতা নাকি হাজরা, তো চন্দ্রপুর মন্তেশ্বর এলাকার মধ্যেই বাড়ি।
কি হাজরা আর চন্দ্রপুরের ওদিকে।
উনিও ট্রেনিং করছিলেন?
উনিও ট্রেনিং করছিলেন, একসাথেই ছিল।
হ্যাঁ, ওদের একসঙ্গে কলেজ।